بسم الله الرحمن الرحيم.
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আজকের এই মহাসম্মেলনে বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম, বুজুর্গানে দ্বীন, তৌহিদি জনতা, খুব অল্প সময় দালিলিক আলোচনা করা এই সময়ে সম্ভব নয়। আমি একটা ঘটনা বলছি 1 মিনিটে। উত্তরাতে একবার একটা যাত্রা প্যান্ডেল করা হয়েছিল। আশেপাশের মসজিদের ইমাম, আমরা মুসল্লিরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে বারিধারা এক মন্ত্রী মহোদয়ের বাসায় এসে আমরা প্রতিবাদ জানাইছিলাম যে আমরা এই মহল্লায় যাত্রা চাই না। পরের দিন আরেকবার একটা বাস রিজার্ভ করে কিছু টুপি পাঞ্জাবি পরে মন্ত্রী মহোদয়ের কাছে কিছু লোকজন যাত্রা প্যান্ডেলের পক্ষের আইসা মন্ত্রী মহোদয়কে বলছে যে আমরা এই এলাকার মুসল্লি, আমাদের যাত্রায় কোনো অসুবিধা নাই। মন্ত্রী ছিলেন হুঁশিয়ার, তিনি বললেন, গতকালকে মুসল্লিরা এসে বলল ওই এলাকার যাত্রা চায় না, তোমরাও ওই এলাকার মুসল্লি দাবি করতেছো তোমরা যাত্রা চাও, তবে তাদের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য হইল যে তাদের পরনের মধ্যে দেখছি এক একজনের এক এক রকম জামা পাঞ্জাবি আর এক এক রকম টুপি, যেমন আপনাদের আছে, আর তোমাদের মধ্যে দেখতেছি সবার একরকম জামা একরকম টুপি। অর্থাৎ যাত্রা প্যান্ডেলওয়ালা তাদেরকে জামা টুপি পিন্দায়া ওই তাদের কর্মচারীদেরকে পাঠাইছে মুসল্লি বানায়া। আমি বলতে চাই, যারা নতুন নতুন উপদেষ্টার পদে সমাসীন হয়েছেন, আপনাদেরকে দিয়া বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখে। আপনাদের জানতে হবে, এই নতুন টুপিওয়ালা, নতুন জামাওয়ালা তবলিগি নামদারি যারা আপনাদের কাছে সাম্যতার দাবি করতেছে, তাদেরকে যদি আপনারা না চিনেন, এই স্টেজের ওলামা একরামদেরকে যদি না বুঝেন, এই বিশাল জনতাকে যদি না বুঝেন, তাহলে কিন্তু আপনারা বিশাল ভুল করবেন। আরেকটা কথা, শেষ কথা, অনেকে বলে সাদ সাহেব তওবা করছে, এক চোর সিদেল চোর সালিশ হইছে, তার একটা শাস্তি হইছে সালিশের মধ্যে, রাত্রে কিন্তু নাফেজ হচ্ছে না, এখনো দেরি হয়ে যাইতেছে। সে কানে দইরা তওবা করছে, আর জীবনে চুরি করব না। 1 ঘন্টা পরে বলতেছে, আমারে যা দিবার দিয়া দেন, আমার কিন্তু রাত্র হয়ে যাইতেছে, চুরির সময় চলে যাইতেছে।
সাদ সাহেবের তওবা হইল এইরকম, রাত্রে তওবা করে, সকালে স্টেজে যায় আবার সেই কথাই বলে। কারণ হলো সে তার আসাতেজায়ে কেরাম থেকে তরবিয়ত নেয় না। হযরত ইয়াকুব শরীফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিম দৌলা দামাত বারাকাতুহুম, আহমদ লাট সাহেব দামাত বারাকাতুহুম, যাদের কোলে মানুষ হইয়া আলিফ থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত যেই সমস্ত উস্তাদদের কাছে সে লেখাপড়া করেছে, সেই উস্তাদদের কাছ থেকে সে তরবিয়ত নেয় না। এইরকম বেতরবিয়ত মানুষ বেয়াদব হয়। বেয়াদব মাহরুম গাশত আজ ফজলে রব, বেয়াদব তনহা নাদারি দশতে বদ, বলকে আতিশ দর হামা আফাক জদ। এটা এখন রন্ধ্রে রন্ধ্রে, এটা অক্ষরে অক্ষরে প্রতিপালিত হইছে। তার বেয়াদবির কারণে সারা পৃথিবীতে আগুন লেগেছে। আমরা বাংলাদেশের ওলামায়ে একরামদেরকে সামনে রেখে বলতে চাই, বাংলাদেশে এই আগুন আর থাকতে দেওয়া হবে না। কাকরাইলে তাবলীগীরা তাবলীগ করবে, কাকরাইল মসজিদ তাবলীগীদের, ইজতেমার মাঠ তাবলীগীদের, তাবলীগীরা ওখানে তাবলীগ করবে। নামধারী নতুন টুপিধারী তাবলীগীদেরকে, মুয়াজদেরকে, মুয়াজ বিন নূর, এ মুয়াজ বিন নূর, তুমি যে চ্যালেঞ্জ দিয়েছিলা যে আজকের এই সমাবেশ তুমি বানচাল করবে, তুমি দেখো আজকের সমাবেশ বানচাল করতে পেরেছ? তোমার মতো পাগড়িধারী 10 লক্ষ মুয়াজ এখানে আছে, তোমার মতো 10 লক্ষ মুয়াজ এখানে আছে। কাজেই তাদেরকে বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, সরকারকে, মহোদয়কে অনুরোধ করতে চাই, সময় থাকতে আপনারা ওলামায়ে কেরামের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নেন এবং আমাদের কাকরাইলকে, টঙ্গীর ইজতেমার মাঠকে, তাবলীগকে তাবলীগীদের জন্য ছেড়ে দেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন।